হ্যালো গাইস, assalamualaikum। আজকে তোমাদের ওখানের আবহাওয়াটা কেমন বলো তো? আমাদের এখানকার আবহাওয়া এত সুন্দর, এত সুন্দর, সুন্দর বলতে কি এখন মেঘলা আকাশ, বাতাস হচ্ছে অনেক, খুব ভালো লাগতেছে আমার। অবশ্য কারো কারো ভালো নাই লাগতে পারে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টস করে জানিয়ে দিও তো। আমার অনেক ভালো লাগে, কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে যে বিকালে বাড়ি যাব, এইরকম অবস্থা থাকলে, এখন 2টা বাজে, এখন এই অবস্থা, এরকম থাকলে তো বাড়ি যাওয়া সম্ভব হবে না একদম। তাও যেতে হবে আমাদের, অবশ্যই বাড়িতে যেতে হবে, বাড়ি না গেলে তো সমস্যা, কালকে ভোট। তো আমি এখন আপুর বাসায় আসছি 8:30টার দিকে। আমাদের আসতে একটু দেরি হয়েছে, কারণ রওনা দিয়েছে একটু দেরিতে। আয়াতের স্কুল শেষ হয়েছে 4:30টার সময়, ও আসছে, ওর কাপড় আবার পরিষ্কার করতে দিছি, তাতে গেছে 1 ঘন্টার মতো। 1 ঘন্টা শেষ হয়েছে। তারপর আমি ততক্ষণে আবহাওয়াও চেঞ্জ সুন্দর হয়ে গেছে। তারপর রওনা দিয়েছি আমরা, আমি, আম্মা, ছোট দুই বোন, ayat, hayat, এই চারজন আসছি। ভাবছিলাম যে সিএনজি নিয়ে আসবো, কিন্তু সিএনজি নিয়ে আসা হয় না। সিএনজি তো অনেক বেশি ভাড়া চায়, আবহাওয়া তো ভালো না, সেই জন্য তো ভাবছি যে বাসে চড়ে যাই, আয়াতেরও ভালো লাগবে, হায়াতেরও ভালো লাগবে। ওরা সিএনজি চাইতে বাসে খুব ভালো লাগে ওদের। তো বাসে আসছি, বাসে আসার সময় তো মাথাটা একদম গরম হয়ে গেছে, এখনও মাথা ব্যথা করতেছে। হয়েছে কি, বাসে একটা লোক বসা ছিল আমার পিছনের সিটে, তো উনি এত পরিমাণে কথা বলছে, এত পরিমাণে ফোনে কথা বলছে, তো লোকটা সম্ভবত কোনো মার্কেটিং জব করে নাকি আমি জানি না, আল্লাহ জানে, মানে এত কথা কিভাবে বলে মানুষ। উনি তো জাস্ট একদম বাচাল, সারা বাসের মধ্যে উনি শুধু কথা বলছে, কথা বলছে। লাস্টে যখন বিরক্ত হয়ে বলছে যে ভাইয়া আপনি এত কথা বলেন, একটু থামেন, আপনার জন্য আমার মাথাটা ধরছে, তাতে উনি চেতে গেছে, হ্যাঁ আমি আমার স্বাধীনতা, আমি কথা বলি। হ্যাঁ অবশ্যই ওনার স্বাধীনতা, কিন্তু আমার ভালো লাগে না, এত কথা কেউ বলে না। তো বিরক্ত হয়েছে, এখন তো মাথা ব্যথা করতেছে। তাও ভাবছি যে ভিডিও দেবো না, কিন্তু ভিডিও তো করাই লাগবে, নয়তো ডাউন হয়ে যায়। আর তোমরা পুরো ভিডিও দেখো, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করো, নয়তো তো আমি এগোতে পারবো না। আমার ভিউ বাড়ছে না, ক্লিক রেট বাড়ছে না, তো তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। কেন নেটে সমস্যা? hayat, আমরা এখন কোথায় আসছি বলো তো? কোথায় আসছি আমরা ayat?
আমার আম্মার বাসায়। তাড়াতাড়ি চলো।
কি করতেছো এগুলো তুমি?
স্ট্যান্ড বের করি।
স্ট্যান্ড আনছি কিনা আমি শিওর না,
আনছো আনছো, এই যে।
দেখা যায় লাগবে না, ছোট্ট একটা ভিডিও করে দেবো।
এটা নিউ বিদেশে।
আহা।